আগামীকাল বাংলা পরীক্ষা। বাংলা পরীক্ষার আগে কয়েকটা জিনিস তোমাদের মনে রাখা দরকার। এক, এখন পর্যন্ত তোমাদের সাথে কি হয়েছে না হয়েছে সব মাথা থেকে ঝেড়ে ফেলো। কিছু হয় না, রেগুলার একটা পরীক্ষার মধ্যে যাচ্ছ, আজকে একদম ঠান্ডা মাথায় পরীক্ষা ঘুমাবে এবং পরীক্ষা হলে কালকে যাবে। দুই, বাংলার মতো যেইগুলো ডিসক্রিপটিভ লেখা থাকে সেখানে একটা অন্যতম সমস্যা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। একটা সৃজনশীলের জন্য তোমাকে কিন্তু দশের উপরে মার্ক দিবে না, অর্থাৎ এগারো বারো দিবে না। অন the other hand, প্রথম যে সৃজনশীলটা আছে সেটার উপর কিন্তু অনেক কিছু নির্ভর করে, কারণ যে লেখক বা পরীক্ষক খাতাটা দেখছেন তোমার প্রথম সৃজনশীলটার উপর একটা ইমপ্রেশন ক্রিয়েট হয়, এই বিষয়টা মাথায় রাখবা। তিন, যেমনটা বললাম এমসিকিউ এর ক্ষেত্রে এবং সিকিউ এর ক্ষেত্রে টাইম ম্যানেজমেন্ট দরকার। এমসিকিউ এর ক্ষেত্রে মনে রাখবা প্রতি বছরই একটা থেকে দুইটা কোয়েশ্চেন কনফিউজিং থাকে। এই একটা থেকে দুইটা কোয়েশ্চেন সেট ভিন্নতার কারণে প্রথম দিকেও থাকতে পারে, শেষের দিকেও থাকতে পারে। একদম প্যানিক করা যাবে না, লাস্টের দিকে এই দুইটা বা তিনটা কোয়েশ্চেন, একটা বা দুইটা কোয়েশ্চেন অ্যান্সার করবা, তাহলেই হয়ে যাবে। আমি আবার একটু রিকল করে দিই, বাংলা পরীক্ষায় টাইম ম্যানেজমেন্ট অত্যন্ত জরুরি। কোনো প্রশ্ন ছেড়ে আসা যাবে না, বাদ দিয়ে আসা যাবে না, লিখতে হবে। সো ঘড়ির ভিতর তুমি ঠিক করে নাও প্রত্যেকটা সৃজনশীল লেখার জন্য তুমি কত সময় পাচ্ছ, কিভাবে পাচ্ছ, সেই অনুযায়ী বারবার তুমি ক্রস চেক করবা। হলের যে ঘড়িটা আছে সেটাতে একটু ক্রস চেক দিও যে তোমার কি আছে। আর একটা জিনিস অবশ্যই মনে রাখবা, প্রথম প্রশ্ন পাওয়ার পর তিন থেকে পাঁচ মিনিট বরাদ্দ রেখো প্রশ্নটা এ টু জেড পড়ার জন্য, একদম ডিটেলস রিডিং দেওয়ার জন্য। কারণ প্রথমবার একটু কঠিন মনে হলেও দ্বিতীয়বার যখন কোয়েশ্চেনটা দেখবা তখন তোমার জন্য অনেক সহজ হয়ে যায়। এই ট্রিক্সগুলো মাথায় রেখো। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। Sajan Sir তোমাদের সাথে আছি, থাকবো। তোমাদের জন্য অনেক দোয়া রইল। তোমাদের পরীক্ষা ভালো হোক। পরীক্ষায় কোনো প্রশ্ন ছেড়ে আসা যাবে না, টাইম ম্যানেজমেন্ট করতে হবে। দুই তিনটা এমসিকিউ একটু কনফিউজিং থাকে, প্যানিক করা একদম যাবে না।